পানির মাছ পর্যন্ত কোরআনের পাখিদের জন্য কান্দে। ও বন্ধু, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা আইজ্জাহু, আল্লাহুম্মা তাকাব্বালহু, আল্লাহুম্মা ইয়াসসির লাহু। কোরআনের পাখিদের জন্য মাছ নদীতে সাঁতরায় আর বলে, আল্লাহ তোমার কোরআন সহজ করে দাও, তোমার কোরআন আসান করে দাও, কোরআনওয়ালাদের ইজ্জত বাড়ায় দাও, কোরআনওয়ালাদের সম্মান বাড়ায় দাও, কোরআনওয়ালাদেরকে নিরাপত্তা দিয়ে দাও। এই দোয়া নদীর মাছ পর্যন্ত নবী বলেন কোরআনের পাখিদের জন্য করে। যেরকম সুবহানাল্লাহ। এ বন্ধু, হযরতে জুনায়েদ বাগদাদি বলেন, আমাদের বাগদাদ শহরটা দিজলা নদীর পারে, প্রত্যেকটা বড় শহর নদীর পারে থাকে, কতক্ষণ ঠিক কিনা? আমাদের ঢাকা শহর বুড়িগঙ্গার পারে, কতক্ষণ ঠিক কিনা? ঢাকা শহর কিসের পারে? বুড়িগঙ্গার পারে। ওই ইরাকের বাগদাদ শহরটাও দিজলা নদীর পারে। জুনায়েদ বাগদাদি বলেন, আমি আমার পীর সাহেব হুজুর সাররে সাক্তির দরবারে বসে রইলাম, হঠাৎ দেখি কি দিজলা নদীর পারে এক মাদ্রাসা, মাদ্রাসার প্রিন্সিপাল পাগড়ি পুগড়ি বান্ধিয়া জুব্বা ফইরা লাডি একটা নিয়া হুজুরের কাছে এসে কান্না শুরু করলো রে। এখন হুজুরে কই, কিরে তুমি কান্দো কেন প্রিন্সিপাল, কান্দো কেন? হুজুর কান্দি, আমার একটা ছেলে আমার খুব ভক্ত, এতিম, তার বাবা নাই, আমার অজুর পানি আনতে গেছিল নদীতে। কই গেছিল? নদীতে অজুর পানি আনতে গেছিল, সে পিছলাকায় পরে মারা গেছে। এই জন্য তার মায়ের আমি কি জবাব দেব, এই জন্য আমি কাঁদতেছি। হুজুরে কয়, ছোট মানুষ পানি আনতে পাঠাইছো কেন? আমি তো পাঠাই নাই, এই ছেলে খেদমতের নিয়তে বদনা নিয়ে দৌড় দেয় নদীর ঘাটে, যায় আমার জন্য পানি আনে। এখন কর্মু কি, আজকে স্লিপ কায় পড়ছে, সাঁতারও জানে না, হয়তো এটা মরছে না পানিতে বাসায় নিছে। এখন বিকাল বেলা ওর মায়ের আমি কি জবাব দিব? ওর মা তো বিকালে আসে। স্যাররে শক্তি কয়তে মহিলারে ডাকো, ডাইকা নিয়ে আসছে। আসার পরে কয়, মা ছেলে কই? কয় মাদ্রাসা পড়ে। মাদ্রাসা দিছো কেন? কয় মাদ্রাসা দিছি নিজেও নূরের টুপি পরবে, মা বাবারেও নূরের টুপি পরে জান্নাতে নিবে। যেরকম সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর নিয়ত তো তোমার, আল্লাহ তোমার নিয়ত কবুল করে ফেলাইছে। আল্লাহু আকবার। মহিলা কো, হুজুর আমার নিয়ত আল্লাহ কবুল করছে না না করছে আপনি জানলেন কেমনে? পরে মারা গেলে হকুল্লাহ তো মাফ, হকুল এবাদ মাফ। আল্লাহু আকবার। তুমি চাইছিলে হাফেজের মা হইয়া জান্নাতে যাইবা, আল্লাহ তোমারে শহীদের মা বানায়া জান্নাত দিয়া দিছে। মহিলা কয়, তাই নাকি, আমি শহীদের মা? কয় আপনি শহীদের মা, তুমি জান্নাতি। কয় আলহামদুলিল্লাহ হুজুর আমি জান্নাতি, খুশি, কিন্তু আমার সন্তান ওজুর পানি আনতে নদীর কোন ঘাটে গেছিল, এ ঘাটটা একটু আমার দেখান। কয় কি জন্য? কয় একটু কথা আছে। জুনায়েদ বাগদাদি কয়, এই মহিলারে গিয়া নদীর ঘাটে দিজলা নদীর ফারে গেলাম, যায় বললাম, মারে এই ঘাটলাটা দিয়া তোর ছেলে উজুর ফানি নিতে আইছিল, এরপরে স্লিপ কায় পরে মারা গেছে। মহিলা নদীর ঘাটে দাঁড়ায় কান্দে, মাবুদ রে, আমার আব্দুর রহমান কই? সে কোরআনের পাখি। তুমি বলছো পানির মাছ এদের জন্য কান্দে, আমার ছেলের জন্য কি কান্দে নাই? আমার ছেলে মারা গেল কেমনে? আমার সন্তান আমি ফেরত চাই। আল্লাহু আকবার। নদীর ঘাটের মধ্যে যায় মা কান্দে, আব্দুর রহমান রে বাবা তুমি কোথায়? আমি অবাগিনী মা নদীর ঘাটে দাঁড়ায় রইছি, আমারে তুমি একবার আম্মু কয়ে ডাক দাও। যেই বলছে আম্মু কয়ে ডাক দাও, পানির নিচ থেকে আওয়াজ আইতেছে, মা মা আমি আসি, পানির তলদেশে বইসা রইছি। আল্লাহু আকবার। মহিলা যখন সন্তানের আওয়াজ শুনছে, পানির নিচ থেকে আওয়াজ আইতেছে। জুনায়েদ বাগদাদি কয়, মহিলা বুরকা নিয়ে দিছে ডুব, ডুব দিয়ে কতক্ষণ পরে তার জিন্দা সন্তান কোলের মধ্যে লয়ে পানির উপরে বাইসে গেছে। হযরত জুনায়েদ বাগদাদি কয়, আমরা তো হতভম্ব হয়ে গেলাম, আমরা অবাক হয়ে গেলাম, ছেলেটা এতক্ষণে 10-11 ঘন্টা পর্যন্ত পানির নিচে অক্সিজেন ছাড়া কেমনে ছিল? আমরা অবাক হয়ে গেলাম। ওই মহিলা সন্তান নিয়ে স্যারের শক্তির কাছে গেলাম, যায়া বললাম, হুজুর অবাক কাণ্ড দেখলাম, এই জীবনে এমন আশ্চর্য ঘটনা শুনিও নাই দেখেও নাই। এই ছেলেটা কোরআনের হাফেজ, উস্তাদের ওজুর পানি আনতে গিয়ে পানিতে পড়ে মারা গেছে। আজকে 11 ঘন্টা পরে তার মা এসে ডাক দিছে, সে পানির নিচ থেকে তার আম্মারে ডাকে, মা পানির নিচে ডুব দিয়া জিন্দা সন্তান লয়ে পানির উপরে বাইসে গেছে, এটা কি করে সম্ভব? স্যারে শক্তি গো জুনায়েদ রে শোন, রহমতুল্লিল আলামিন বলছেন কোরআনের পাখিদের জন্য নদীর মাছ কান্দে। হাত্তাল হিতানু ফিল মা, এমনকি পানির ভিতরে মাছ, পানির ভিতরে মাছ, পানির ভিতরে মাছ কোরআনের পাখিদের জন্য কান্দে। হে জুনায়েদ বাগদাদি, ছেলেটা যখন পড়ে যায় সাঁতার জানে না, শুধু পানিতে ডুবে বাসে ডুবে বাসে। এই দৃশ্যটা দেখে দিজলা নদীর কোটি কোটি মাছ আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সজদায় পড়ে গেছে। এরা কান্দে, মাবুদ গো, আব্দুর রহমান কোরআনের পাখি, তার সিনার ভিতরে 30 পারা কোরআন, উস্তাদের পানি আনতে গিয়ে সে পড়ে গেছে। আয় আল্লাহ, সে সাঁতার জানে না, তোমার নবী বলছে নদীর মাছ কান্দে, আমরা কোটি কোটি নদীর মাছ তোমার কুদরতি পায়ের উপরে সজদায় পড়ে গেলাম। আল্লাহ আব্দুর রহমানের জন্য পানির নিচে কুদরতি অক্সিজেন চালু করে দাও। যেই মাত্র এই দোয়া নদীর মাছ করছে, তখন আমার আল্লাহ আব্দুর রহমানের জন্য পানির নিচে অক্সিজেনের পাইপ চালু করে দিছে।
জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান, আমার মাদ্রাসা 9 তলা, বাংলাদেশ টেলিভিশন বিটিভি সেন্টার, এটার অপোজিটে রোডের পাশে আমার মাদ্রাসাটা জামিয়া কারিমিয়া। যখন চারতলা করছি রেলিং লাগাই নাই। 2004 সালে একটা ছেলে মাগরিবের আজানের টাইমে কারেন্ট চলে গেছে, তখন তো কারেন্ট খুব যাইতো, তখন এটা চারতলা রেলিংয়ে যায় বইছে, হেফজখানায় পড়ে ছেলেটা, বসতে দেরি, শয়তান ধাক্কাতে ফেলতে দেরি করে নাই, এমন জায়গায় ফেলছে, সাইডে দিয়ে শুধু গ্রিল পট্টি, যেখানে ওই যে দরজা জানালা বানায় অকশপ আর কি, লোয়া লং করে এমনি এমনি রইছে, এর উপরে ফেলছে। একামত হইতেছে মাগরিবের, ধ্রিম করে এটা পড়ছে, হাজার হাজার মানুষ, দোকানদার, ব্যবসায়ী, টেলিভিশন চলে আসছে, বিটিভি ক্যামেরার সামনে, পুলিশ আসছে, গোয়েন্দা আসছে, ছেলেটা পড়লো কেমনে, এর মা বাপরে কি জবাব দিবে, মামলা হবে আমাদের নামে, আমানি উপায় নাই, এমন অবস্থা। নামাজ শেষ করে সালাতুল হাজত পরে আল্লাহর কাছে কান্নাকাটি করে গেলাম, যায়া দেখি মানুষ ঘিরতে রইছে, ছেলেটা হাসতেছে। আমি বললাম, ছেলেটার নাম ইব্রাহিম, বাবা ইব্রাহিম কি হইছে কম? ইব্রাহিম হুজুর কাইদেন না, একটা শয়তানা ধাক্কা দিছে, আর একটা ফেরেশতা মনে হয় আমার নিচে দিয়ে হাত দিয়ে আঙ্গায় ধরে রাখছে। আল্লাহু আকবার। আমার কাছে মনে হয়েছে নরম কোন একটা বিছানা পিঠের নিচে দিয়ে আস্তে করে শোয়া দিছে, আমি কোনো ব্যথা পাই নাই। 40 ফিট উপর থেকে ছেলেটা পড়ছে, কে বাঁচাইছে? আমার আল্লাহ। বলেন কে বাঁচাইছে? জোরে কোন কে বাঁচাইছে? আলহামদুলিমান, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্ত জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা। জোরে কোন মারহাবা। আমি যখন চট্টগ্রাম মেখলে পড়ি, সম্ভবত 87 সনে, তখন আমগো মেখলে নুমান চৌধুরী এক ছেলেরে দিছে নারকেল ফাটতো, বিরাট বড় নারকেল গাছ, কোনো ছেলে এনে উঠতে পারে না, ডরে উঠে না, এত বড় এইটা যায় উঠছে চারতলা সমান উঁচা নারকেল গাছ। মাদ্রাসার ভবনে চতুর্থ তলা ছাদ আর নারকেল গাছ সমান, এত উঁচা, কেউ এটার মধ্যে গাছ চল লোক এটার মধ্যে উঠতে চায় না, এত উপরে। এইটা গেছে নারকেল ফাটতো, আর এই যে আগাছাগুলো পরিষ্কার করতো, ধ্রিম করে এটা নিচে পড়ছে। হুজুর তো একবার অজ্ঞান, হুজুরের মাথায় পানি ডালা শুরু হয়েছে। আল্লাহু আকবার। আমরা হাজার হাজার ছাত্র, ওই সময় আমরা মেখল 1800 ছাত্র ছিলাম, 1800। এরপরে দৌড়ায় গেছি, যাইয়া দেখি ওটা হাসতাছে।
আব্দুল সবুর নাম কি নাম? আব্দুল সবুর, নওগাঁ বাড়ি, নওগাঁ রাজশাহী, নওগাঁ বাড়ি। আব্দুল সবুর ভাই আসতেছে, হুজুর আমার কিচ্ছু হয় নাই, আমি ঠ্যান খাই নাই, কষ্ট পাই নাই, আমার আস্তে করে আজ একটা ধাক্কা দিছে, আরো তিনটে আমার ফিরাইছে। শয়তান দুশ্মনী করলো, ফেরেশতা বন্ধুত্ব দেখাইছে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা কারি তৈয়ব সাহেব বলছেন, দুনিয়ার মুসলমান আল্লাহর ঘরে গেছে হজ করার জন্য, কাবার গিলাফ ধরে কানছো দোয়া কবুল হয় নাই, উমরা করে কানছো কবুল হয় নাই, খতমে ইউনুস পড়ছো দোয়া কবুল হয় নাই, খতম শেফা পড়াইছো দোয়া কবুল হয় নাই, খতমে জালালি পড়াইছো দোয়া কবুল হয় নাই, কিচ্ছু লাগতো না। কোরআনের পাখিদের খাবারের ব্যবস্থা করো, জামা কাপড়ের ব্যবস্থা করো, বাসস্থানের ব্যবস্থা করো, রেহাল কিনে দাও, টুপি কিনে দাও, এদের পাঞ্জাবি বানায় দাও, আর দোয়া চাওয়া লাগতো না। এরা যদি মনের অজান্তেও দোয়া করে ফেলে ডাইরেক্ট কবুল হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা কারি তৈয়ব সাহেব তিনি ঘটনা লেখছেন যে আফগানিস্তানের বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই তিনি একদিন রাষ্ট্রীয় কাজ সেরে যখন তিনি বাহির থেকে কাবুলে ঢুকতেছিলেন, ঢুকার টাইমে দেখলেন একটা ছেলে রাস্তার কিনারে বসে কোরআন শরীফ পড়তেছে। রাস্তার পাশে বসে ছেলেটা যখন কোরআন পড়তেছে, শীতের মধ্যে ছেলেটা কাঁপতেছে। সুলতান মাহমুদ ঘোড়ার থেকে নেমে ছেলেটাকে বুকের সাথে জড়ায় ধরলেন। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। ছেলেটাকে সুলতান মাহমুদ গজনবী বুকের সাথে জড়ায় ধরছে, ধরে কয়, বাবা তোর বাড়ি কই, তোর বাড়ি কই রে বাবা? ওই যে আমগো বাড়ি দেখা যায় ওই চকের ওই পাশে, বিলের ওই পারে। তুই এ রাস্তার মধ্যে বৈশা কোরআন শরীফ পড়স কেন? পৌরসভার লাইটের নিচে বসে কোরআন শরীফ পড়ে কাবুলে, তুই এখানে কেন? কয় আমার হারিকেন নাই, আমার সাথী ভাইরা হারিকেন আমার দেয় না, তারা 10টা বাজে শুয়ে যায়, আমার তো 10টার মধ্যে কোরআন মুখস্থ হয় না, এই জন্য হারিকেন না পাই আমি এ পৌরসভার লাইটের নিচে বসে বসতেছি। সুলতান মাহমুদ গজনবী ছেলেটারে বুকের মধ্যে জড়ায় ধরলেন, উঠাইলেন, ঘোড়ার উপরে উঠায় রাজধানীতে নিয়ে গেলেন, নিয়ে নিজের গদির মধ্যে বসায় বললেন, আজকে থেকে তুমি এ দেশের বাদশা, আমি তোমার প্রজা। জোরে কোন আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী বলেন, ছেলেটাকে বললাম হারিকেন কয় টাকা লাগে? কয় টাকা লেখা দিলাম হারিকেন, কেরোসিন কয় টাকা দিলাম, ও মুসলমান বোর্ডিং খরচ কত দিলাম, জামা খরচ কত দিলাম, শীতের সুইটার কেনার খরচ কত দিলাম, সব কিছু দিয়ে বললাম, বাবা আমার জন্য একটু দোয়া কইরো, আমি 12 বছর পর্যন্ত কান্দি নবীকে স্বপ্ন দেখার জন্য, কিন্তু নবীরে দেখার ভাগ্য আমার হয় না, আল্লাহ যেন আমার এই আশাটা পূরণ করে। জোরে কোন সুবহানাল্লাহ।
ছোট বাচ্চা কয়, হুজুর আমি দোয়া করলে কি লাভ হইব? তুমি দোয়া করলে কাজ হবে। আমি হারিকেন, কেরাসিন, জামা কাপড়, চাউল ডাল সব খরচ দিছি, এটি ফুরে গেলে আবার আইবা, আবার দিমো, কিন্তু আমার জন্য দোয়াটা করো। আচ্ছা আঙ্কেল, আর কি দোয়া করতাম কোন? আরেকটা দোয়া কইরো, এই পৃথিবীতে ভালো মানুষ যদি পাইতাম এদের জুতাটি আমি সোজা করতাম। ভালো মানুষ তো খুঁজে পাই না, আল্লাহ যেন ভালো মানুষের সাথে আমার মোলাকাত করায় দেয়। ছেলেটাকে ঠিক আছে দোয়া করবো আঙ্কেল। ছেলেটাকে রাত্রে ঘোড়া দিয়া মাদ্রাসায় পৌঁছায় দিছে। ছেলে মাদ্রাসায় যাইয়া ওযু বানাইয়া 2 রাকাত নামাজ পড়িয়া মোনাজাতে হাত বাড়ায়, রব্বুল আলামিন, সুলতান মাহমুদ গজনবী আমাদের দেশের প্রেসিডেন্ট, ডেলি 1000 রাকাত নফল নামাজ পড়ে, তোমার বন্ধুকে স্বপ্ন দেখার জন্য আজকে 12 বছর পর্যন্ত কান্দে, কিন্তু তার ভাগ্যে হয় না তোমার নবীকে দেখার জন্য। আয় আল্লাহ, আমি এতিম, আমার কাপড় চোপড়ের ব্যবস্থা করছে রব্বুল আলামিন, আমি তোমার শাহী দরবার হাত বাড়াইছি, সুলতান মাহমুদের 12 বছরের পুরাতন আশা তুমি পূরণ করে দাও। আল্লাহু আকবার। ছেলেটা যখন ওই দিক দিয়ে মোনাজাত শুরু করছে, সুলতান মাহমুদ কয়, আমি মাত্র শুইছি, চোখটি মাত্র লাগছে, আমার মাত্র ঘুমটা আইছে, ঘুম আসার সাথে সাথে দেখি রহমতুল্লিল আলামিন আমার সামনে হাজির হয়ে গেছে। নবী আমার সামনে হাজির, আমি নবীরে সালাম জানাই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো আল্লাহর হাবিব, আপনাকে 12 বছর পর্যন্ত এক নজর দেখার জন্য কান্দি, আপনি জীবনে দেখা দেন নাই, আজকে কি মনে করে দেখা দিলেন? নবী কয়, বলা যাইত না, আমি বলবো না কেন দেখা দিলাম। কয়, না হুজুর কন, 12 বছর পর্যন্ত আলাদা বিছনায় ঘুমাই, পবিত্র বিছনায় ঘুমাই, দুরূদ শরীফ পড়ে ঘুমাই, 100 রাকাত নফল নামাজ পড়ে ঘুমাই, সারাদিন রাষ্ট্র চালাই, রাতভর ইবাদত করি, আপনাকে দেখার জন্য কিন্তু দেখা দিলেন না, আজকে কি মনে করে দেখা দিলেন? নবী মুসকে মুসকে হাসে, কোনো উত্তর দেয় না। উত্তর দিবেন না? কয় দিব না উত্তর। উত্তর যদি না দেন তাহলে আরেকটা জিনিস বলেন। কয় কি? ভালো মানুষ তো পাইলাম না দুনিয়াতে, ভালো মানুষ কই? আল্লাহ নবী কয়, সুলতান মাহমুদ পাকনামি করিস না, পণ্ডিত্যম দেখাইস না, তুই তো মনে করছিস জ্ঞানী, তোর তো আসলে কোনো জ্ঞানই নাই, তুই ভালো মানুষ পাস না কেমনে? ভালো মানুষ পাইছস বলেই তো আমি নবীর স্বপ্ন দেখছো। যেরকম সুবহানাল্লাহ। ওরে সুলতান মাহমুদ গজনবী 12 বছর পর্যন্ত আমার স্বপ্ন দেখার জন্য কান্দ, আমি তোমার দেখা দেই না, আজকে ভালো মানুষের খেদমত করছো, চাউল ডাইলের পয়সা দিছ, হারিকেন কেনার পয়সা দিছ, শীতের জামা কেনার পয়সা দিছ। সে যখন হাত বাড়ায় কয়, মাবুদ গো, ও গো রব্বুল আলামিন, সুলতান মাহমুদের মনের আশা পূরণ করে দাও, আমি নবী মদিনায় টিকতে পারি না। জোরে কোন আল্লাহু আকবার। ওরে সুলতান মাহমুদ, তুই কি ভালো মানুষ চিনস না? আমি তো নিজেই বলে আসছি, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ওই তো সবচেয়ে ভালো মানুষ জমিনের ভিতরে যে নিজে কোরআন শেখে অন্যকে কোরআন শেখায়, এরাই তো ভালো মানুষ। এই ভালো মানুষটার খেদমত করছো, এই জন্যই তো নবী আমি তোমারে দেখা দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবীর এই ঘটনা লেখা আল্লামা কারি তৈয়ব সাহেব লেখেন, ও দুনিয়ার ইমানদার মুসলমান, আমাদের আকাবেরদের তাজরাবা, আমাদের পুরাতন অভিজ্ঞতা হলো কোরআনের পাখিদের খেদমত করে যারা নবীকে স্বপ্ন দেখার নিয়ত রাখে, আল্লাহ তার বন্ধুকে স্বপ্ন না দেখায় মরণ দিবে না।